মর্নিং বন্ধুরা, এই যে সকালবেলা চলে এসেছি। আজ শুভ গনেশ চতুর্থী বন্ধুরা। আজকে গণেশ পুজো। গণেশ আগে সব পুজোর আগে গণেশ পুজো হবে, তারপরে সব পুজো শুরু হবে। সব মন্ত্রের আগে দেখেন না, ওম গাঙ্গে গণেশায় নমঃ। আগে গণেশ বাবাজির পায়ে ফুল দিতে হবে, তারপরে পুজো শুরু, সব পুজো। এই যে আমি এখন বিছানা গুছাতে চলে এসেছি। তাহলে বন্ধুরা চলো, শুভ সকাল, শুভ গণেশ চতুর্থী। সবাই ছোট বড় সবাই ভালো থাকে, সুস্থ থাকে। চলুন আমি আমার ব্লগটাও শুরু করে দিলাম। আর আমার ফোনটা না খুব ভালো, যখন শুরু করেছিলাম ব্লগটা দেখছি ঘোলাটে ঘোলাটে, এখন দেখছি বেশ পরিষ্কার। আবার এই করে আমি শর্ট ভিডিও ঠিক মতন দিতেও পারছি না। আর কি বলেছে মা? ওয়া, মশা কামড়েছে। এই যে বন্ধুরা বাসন মেজে কখন রেখে দিয়েছি, এত শরীরটা খারাপ লাগছে না আমার, আমি পারছি না যে একটা কাজ করবো, আমার শরীর একদম দিচ্ছে না। ময়দা মেখে নিয়েছি, আর এদিকে ছোলার ডাল ভিজিয়ে দিয়েছি। কি রান্না করব নিজেরই ভালো লাগছে না। এদিকে রেহান চান করছে, এই যে, আর আমি একটা একটা করে কাজ করছি। শরীর ভালো দিচ্ছে না তো, 11:45 বাজতে যায়। আর আজকে একটা আলমারি জামা কাপড় রোদে দিয়েছি, আর এই বিছানাটা দেখুন না, সুইটি বাসন মাজছে। এই গণেশ চতুর্থী আজ এই পুজোটা সুইটি করবে, সুইটি করবে, আমি করবো না, আমি পারবো না, অসুবিধা আছে। সুইটি গণেশ বাবাজিকে স্নান করে দিয়েছি, জলটা নিচে রাখ, পরে কি দিবি?
এর মধ্যে দিয়ে দেবো। মিষ্টিগুলো কিসে দেবো?
ও সেই এখানে সেই স্টিলের ঘটিটা কি হলো? আর রেহানের কাজ দেখে। ওম গাঙ্গেয় গণেশায় নমো, ওম গাঙ্গেয় গণেশায় নমো, ওম গাঙ্গেয় গণেশায় নমো। একটু গণেশ দেব বাবাজির ক্যাসেট চাই, গান চালিয়ে দিবি।
सुख करता दुःख हरता वार्ता विघ्नाची, नुरवी पुरवी प्रेम कृपा जयाची, सर्वांगी सुंदर उठी शेंदुराची, कंठी झळके माळ मुक्ता फळांची।
এখন লুচি আর আলুর দম খাচ্ছে, আর এদিকে দেখছেন জামা কাপড়ের রাস। আর রেহান শুধু পেনগুলোকে নিয়ে কী হারে নষ্ট করছে, ওয়াইফাইয়ের বক্সটাকে কী করেছে, আর আমার ফটোটাকে দেখুন কী করেছে রেহান। সব সময় বদমাইশি।